নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। পঁচিশে ডিসেম্বর আমরা গিয়েছিলাম রয়্যাল এনফিল্ডের showroom. বাড়িতে একটা two wheeler আছে, তবুও আর একটা টু হুইলারে বড়ই প্রয়োজন হয়ে পড়েছে, তাই আমরা এসেছি এই রয়্যাল এনফিল্ডের শোরুমে একটা two wheeler বুক করতে। দিন দশেক আগে বাবা আর ছেলেতে মিলে এখানে একটা two wheeler দেখে গেছে। আজ আমরা এসেছি সেটা ডেলিভারি নিতে। চলুন এবার শোরুমের ভেতরে যাওয়া যাক। ওই দেখুন, আমার ছেলে আগে থেকেই গাড়ির ওপর চেপে বসে আছে। আজকে শোরুমে বেশ ভিড়। আমাদের মতো আরও কয়েকটা ফ্যামিলি এসছে তাদের গাড়ি ডেলিভারি নিতে। এই হচ্ছে আমাদের গাড়ি, যেটা দশ দিন আগে বাপ বেটাতে এসে বুক করে গেছে। আজকে আমাকে নিয়ে এসছে তার ফাইনাল লুক দেখাতে, তার সঙ্গে ডেলিভারিও নিতে। বাবারে, বেশ বড় সড়ো একটা two wheeler, খুব ভারীও হবে নিশ্চয়ই। এখন বাবা আর ছেলের প্রি ডেলিভারি ইন্সপেকশন চলছে। সব আলো ঠিকঠাক জ্বলছে কিনা, সব পার্টস ঠিকঠাক কাজ করছে কিনা। আর আমি পাশে একটা সোফায় বসে তাদের এই কাণ্ড কারখানা দেখে যাচ্ছি। ভাবলাম আপনারাও আমাদের এই আনন্দের মুহূর্তে সাক্ষী হয়ে থাকুন। শুনেছি আনন্দ ভাগ করে নিলে নাকি অনেক গুণ বেড়ে যায়। গাড়ির চারপাশ থেকে এখন ইন্সপেকশন চলছে, একবার বাবা চাপছে আর একবার ছেলে। বাইরে ঠান্ডা হলেও শোরুমের ভেতরটা কিন্তু বেশ গরম। আমার ছেলে একেবারে ঘেমে গেল গাড়ি ইন্সপেকশন করতে গিয়ে। ওরা ওদের পিডিআই চালিয়ে যাক, আপনাদের একবার শোরুমের ভেতরটা ঘুরিয়ে দেখাই। Royal Enfield গাড়ির সঙ্গে ওরা অনেক অ্যাক্সেসরিজও বিক্রি করে। এখানে একটা জায়গায় দেখলাম জিন্স, টি শার্ট, গ্লাভস সব কিছুই ওরা এখানে বিক্রি করে। ওরা গাড়ি তো দেখিয়ে দিয়েছে, কিন্তু ডেলিভারি হতে এখনও একটু সময় লাগবে, কারণ আমাদের আগে আরও দু তিনটে ফ্যামিলি আছে, ওদের কাজ আগে হবে, তারপর আমাদের কাগজপত্র রেডি হবে, তাই একটু সময় তো লাগবেই।
ওর বাবা চলে গেছে গাড়ির কাগজপত্র রেডি করতে, আর আমাদের গাড়িটাও পাইপলাইনে দিয়ে দিয়েছে। এখানে গাড়িটা showroom থেকে বেরোনোর আগে ফাইনাল মোছামুছি করা হয়। ওরা একটা কেমিক্যাল ব্যবহার করে গাড়ির প্রতিটা পার্টস একটু ভালো করে পালিশ করে দিচ্ছে, যাতে খুব চকচক করে। এবং খুব শখের একটা জিনিস, চকচক করলে পরিষ্কার দেখালে খুব ভালোই লাগে। এই দেখুন আমাদের গাড়ি ঝাড়া মোছাই করে একদম রেডি। এবার ডেলিভারি দিয়ে দেবে ওরা। আমাদের কাগজপত্র একদম রেডি হয়ে গেছে এবং আমার ছেলেও এক রেডি গাড়ি নিয়ে বাড়ি যাওয়ার জন্য। দেখুন হেলমেট পরে গাড়ির ওপর বসে পড়েছে, আয়নাগুলো সব অ্যাডজাস্ট করে নিচ্ছে। এই এন্ট্রেন্স ডোর থেকেই এবারও বেরিয়ে আসবে। তারপর আমরা আমাদের নতুন সদস্যকে নিয়ে আমরা বাড়ি ফিরব। ওই দেখুন ও বেরোনোর জন্য একদম রেডি। আপনারাও এই মুহূর্তে সাক্ষী হয়ে থাকুন আমাদের সঙ্গে। আমরা বেলা তিনটের সময় এসছিলাম, এখন প্রায় ছটা বাজতে যায়। অনেকটা সময় লেগে গেল গাড়িটা ডেলিভারি নিতে। যাই হোক, এবার গাড়ি আমাদের showroom থেকে বেরোচ্ছে, ওই অবশ্য চালিয়ে নিয়ে যাবে বাড়ি অবধি। গাড়ির নাম্বার প্লেট হতে এখন দিন দশেক সময় লাগবে, তাই showroom থেকে বলে দিয়েছে গাড়িটা একটু সাবধানে রাখতে। আমরা গাড়িটা নিয়ে সোজা বাড়ি যাব। এখন আর পুজো করাবো না, অনেকটা দেরি হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে যে একটা মন্দির আছে সেখানেই কালকে সকালে আমরা পুজো করিয়ে নেব। ওখান থেকে যে কুপন দিয়েছে সেই কুপনে দু আড়াই লিটার মতো তেল এখানে পাওয়া যাবে। সেই তেলটা ভরিয়ে নিয়ে আমরা এবার বাড়ির দিকে এগোবো। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানা জানাবেন, জানালে আমার খুব ভালো লাগবে। সামনেই দু হাজার পঁচিশ সাল আসতে চলেছে, সবার এই নতুন বছর খুব ভালো কাটুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন বছরে আবার একটা নতুন ব্লগে। নমস্কার।